চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়ার বাসিন্দা জিনু আক্তার ছোট বোন মানসিক রোগী রেখামণিকে উৎকণ্ঠিত হয়ে খুঁজছেন ক্লোজ সার্কিট ক্যামেরার মনিটরে। হাসপাতালে এসে হাত থেকে ছুটে যায় সে। 10টা 21 মিনিটে দেখতে পান 17 বছর বয়সী বোনকে, আবার হারিয়ে ফেলেন। কারণ সব জায়গায় সিসি ক্যামেরা না থাকায় ঠিকমতো দেখা যাচ্ছিল না। অবশেষে দুপুর 1টা 16 মিনিটে জরুরি বিভাগের গেইটে পাওয়া গেল বোনকে।
আমি এখানে অনেক খুঁজেছি, তারপর সিসিটিভি ফুটেজ দেখার জন্য উপরে গেছি, তারপর আমার ভাইয়াদের ফোন করছি, আন্টিকে ফোন করছি, ওরা আসছে, তারপর ওরা সহ খুঁজে দিছে আর কি। অনেক ভালো লাগছে, আমার অনেক খুশি লাগতেছে। আমার বোন হারিয়ে গেলে তো আমি বাঁচতাম না।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে লাগানো হয়েছে 62টি সিসি ক্যামেরা। সেবা প্রার্থীদের দাবি, হাসপাতালের ওয়ার্ড সহ সব জায়গা সিসি ক্যামেরার আওতায় আনা হোক।
সিসি ক্যামেরা আছে এখানে মনে হয় খুবই কম, আর একটু বেশি লাগানোর প্রয়োজন আছে।
সিসি ক্যামেরা বসালে মানে হাসপাতালের কর্তৃপক্ষ দেখবে যে এখানে কি হচ্ছে না হচ্ছে, মানে এখানে কি সেবা নিচ্ছে নাকি সেবা মানে যে অনিয়ম হচ্ছে।
এখানে যে সিসি ক্যামেরাটা নাই, ওইটা যদি থাকতো ভালো হতো। এখানে সব জায়গায় তো চুরি ওগুলো হয়, এগুলো আর হবে না।
এর প্রয়োজনীয়তা স্বীকার করেন হাসপাতালের পরিচালক। জানান, আগামী 3 মাসের মধ্যে আরও 100 সিসি ক্যামেরা বসানো হবে।
আরও 100টার আমরা টেন্ডার করছি। এই 100টা বসে গেলে তখন আমাদের পুরো হাসপাতালটাই কাভার হয়ে যাবে। তখন আমাদের এটা সিসিটিভির মনিটরিং আওতায় আসবে, যেটা আমাদের অবশ্যই নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করবে, সুপারভিশন বৃদ্ধি করবে এবং আমাদের আরও কার্যক্রমে সহায়ক ভূমিকা পালন করবে।
হাসপাতালে সিসি ক্যামেরা লাগানোর ব্যয় ধরা হয়েছে 30 লাখ টাকা। নাজমুল সাদিকী, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।